হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা ২০২৪ তোমাদের সবারই পরীক্ষা হচ্ছিল, কিন্তু তোমরা ইতিমধ্যে জেনেছো তোমাদের যারা বড় ভাইরা আছে ভার্সিটির এবং হচ্ছে কলেজের, তারা কিন্তু ইতিমধ্যেই কোটা আন্দোলনের সাথে সংযুক্ত হয়েছে, যার কারণে সারা দেশে এখন অবরোধ চলছে এবং নানাভাবে মানুষ সড়ক অবরোধ চলছে, যার কারণে মানুষের এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া পসিবল হচ্ছে না। তো কিছুক্ষণ আগে সারা দেশে স্কুল কলেজ বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে, যার কারণে তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন সমষ্টি পরীক্ষা আছে সেটা হয়তো স্থগিত হতে পারে। তো এটা নিয়ে আসলে বিভ্রান্ত হওয়ার কোনো কিছুই নাই। তোমাদের এই পরীক্ষাটা আবার চালু হবে যখন হচ্ছে এই কোটা আন্দোলন সরকার মেনে নেবে এবং হচ্ছে এটার হচ্ছে ছাত্রদের পক্ষে মতামত দিবে। তো দেখা যাক কি হয়। তো তোমরা হচ্ছে তোমাদের যে পড়াশোনা আছে সেটা চালিয়ে যাও এবং হচ্ছে আমরা যতটুকু পারি আমাদের চ্যানেলে তোমাদের যে পরীক্ষাগুলো আছে সামনে সেগুলোর উপর আমরা বিভিন্ন ভিডিও দিব। তো সেটা হচ্ছে তোমরা দেখে নিবে এবং হচ্ছে যে ওই অনুযায়ী হচ্ছে তোমরা পড়াশোনার প্রিপারেশনগুলো নিবে। তো এই ছিল তোমাদেরকে হচ্ছে আমার জানানো তথ্য যে তোমাদের পরীক্ষা সামনের যে পরীক্ষাগুলো হবে সেগুলো হয়তো বন্ধ হতে পারে, কারণ হচ্ছে ফেসবুকে এবং হচ্ছে নানাভাবে খবরে দেখা গেল যে তোমাদের না মানে হচ্ছে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। তো স্কুল কলেজ যদি বন্ধ থাকে তাহলে তোমাদের যে পরীক্ষা আছে সেটাও হওয়ার সম্ভাবনা নাই। তো তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা ২০২৪, এই পরীক্ষাটাও স্থগিত হতে পারে এবং বর্তমানে যেই এইচএসসি পরীক্ষা চলছে সেই পরীক্ষাটাও স্থগিত এবং বন্ধ হতে পারে। যখন হচ্ছে দেশের পরিস্থিতি ভালো হবে এবং হচ্ছে দেশের সকল কার্যক্রম যখন আবার ভালোভাবে শুরু হবে তখনই আবার তোমাদের এই পরীক্ষাটা শুরু হতে পারে এবং হচ্ছে যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদেরও পরীক্ষাটা শুরু হতে পারে। তো এই ছিল তোমাদেরকে আমার তথ্য জানানো, যার জন্য তোমাদেরকে জানানো হচ্ছে, কারণ তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের পরীক্ষার জন্য পড়ছো, প্রিপারেশন নিচ্ছ। তো অনেকেই জানো না যে আসলে কি হচ্ছে বা কি হবে। তো তোমাদের আসলে পরীক্ষা হতেও পারে আবার নাও হতে পারে। তো এটা নিয়ে আসলে ভয়ের কিছু নাই। তোমরা হচ্ছে তোমাদের যে পরীক্ষার যে পড়াগুলো আছে সেটা হচ্ছে প্রিপারেশন নাও, যাতে হচ্ছে যখনই পরীক্ষার ঘোষণা আসে তখন যাতে হচ্ছে পরীক্ষা দিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।